আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? বিয়ের প্রায় দশ দিন পর আজকে আমি এডিট করতে বসলাম সানজিদার বিয়ের দিনের ভিডিও। সত্যি বলতে সানজিদার বিয়েটা এত মজা করতে পারছি, সব মিলে খুব মজা। গেলাম আমি আমার বান্ধবীর বিয়েতে, কিন্তু বিয়েতে যাওয়ার পর দেখলাম হৃদের অনেক ফ্রেন্ড ছিল আশেপাশে, যে কারণে আমাদের দুজনেরই আনন্দ ছিল অনেক বেশি। আর এটা হচ্ছে বিয়ের দিনের সকালের খিচুড়ি, যেটা কিনা বিয়ের বাড়িতে সবার জন্য, মানে যারা গেস্ট ছিল সবার জন্য ছিল। এই খিচুড়িটা খুবই মজা। আচ্ছা এখন বলেন দেখি, ডেকের পরে কয়লাগুলো কেন দেওয়া ছিল? আমি তো জানি না, আমার কাছে তো মনে হয় গরম করার জন্যই হয়তো। আর এই সুন্দর ক্লিপসগুলো নেওয়া অবশ্যই হৃদের। যখন দেখবেন খুব অস্থির কিছু ক্লিপস থাকে না, এলোমেলো একদম অস্থির, সেগুলো আমার থাকে। আর যেগুলো ভদ্রভাবে নাড়াচাড়া সেগুলো থাকে হৃদের ক্লিপস। আসলে এই ব্লগিংয়ের ব্যাপার হৃদ আমাকে অনেক বেশি হেল্প করে। আমার এটা ছিল ডেইলি ব্লগ, কিন্তু আসলে দিনকে দিন এটা একদম একটা ট্রাভেল ব্লগের মতন পেজ তৈরি হচ্ছে। আসলে সবটা ক্রেডিটই হচ্ছে হৃদের জন্য।
এখন
আসি বিয়ে বাড়ির কথাতে। বিয়ে বাড়ির ঠিক সামনেই বিয়ে বাড়ির পুরো প্যান্ডেল ছিল। আর যেহেতু সানজিদাদের বাসাটা অনেক বড় সড়ো, অনেক এলাকা জুড়ে, বাসার সামনেই মসজিদ, তার পাশেই পুকুর পাড়, আর এই সুন্দর পরিবেশের মধ্যে রান্নাবান্না হচ্ছিল। বিয়ে বাড়িতে না সবজি আমি প্রথম খেলাম, যশোরে হয়তো করে, কিন্তু তারপরও এরকম সবজি, মিক্স সবজি, চিংড়ি মাছ দিয়ে বিয়ে বাড়িতে না আমি প্রথম খেলাম। আর হৃদ এই আন্টিদের সাথে অনেক গল্প করছিল, সাথে ছোট্ট বাবুটা। ও যেখানে যায়, যে পরিবেশে যায়, মানায়, মানে মানিয়ে নিতে পারে একদম খুব ভালো করে। আর যেটা সানজিদার বাসার প্রত্যেকটা মানুষ এত ভালো, তাদের কথা বলে শেষ করা যাবে না। সবচাইতে ভালো লাগলো ওদের বাসার বউটা, সে যেমন লক্ষ্মী, তা মনে হয় না যে ও ওই বাড়ির বউ, তাকে মনে হয় মেয়ে। আর ঐশীর কথা না বললেই নয়, মানে সানজিদা দাদের কাজিন আর কি, যাদের বাসাতে আমরা ছিলাম, আমরা যাব যার জন্য সানজিদা সব ব্যবস্থা আগে থেকে করে রাখছে। সানজিদার যে চাচি মানে ঐশীর আম্মু, ওরা সবাই খুব ভালো। তো যাই হোক, এই হচ্ছে বিয়ে বাড়ির কথা তো বলছিলাম। এটা সেই খিচুড়িটা যেটা আমরা সকালবেলা খাওয়া দাওয়া করছি। তো হৃদ বললো আঙ্কেল একটু দেখবে, তো আঙ্কেল, আর সবচেয়ে মজার ব্যাপার যে বাবুর্চি ছিল না সেখানে, তিনিও একজন ব্লগার, মানে ভালোই লাগলো। এখন আসলে ঘরে ঘরে সবাই ব্লগার, সব বাড়িতে ব্লগার, জিনিসটা ভালো। প্রত্যেকে যদি প্রত্যেকে সাপোর্ট করা হয় তাহলে আসলে সবাই মানে কি বলবো একসময় সাকসেস হয়, কারণ একটা আশা নিয়েই কিন্তু মানুষ ব্লগিং ক্যারিয়ারে নামে। তো যাই হোক, বিয়ে বাড়ির ব্লগ কিন্তু আমি পোস্ট করছি একদম লাগাতার, হয়তো একটু ইরেগুলার, বাট এখন যেহেতু ব্যস্ততা কম, আমি কিন্তু রিলসের চাইতে বড় ভিডিওগুলো বেশি আপলোড করবো। আপনারা অবশ্যই করে জানাবেন কেমন লাগছে, কমেন্টস তো করবেন, না হলে তো বুঝতে পারি না ভালো নাকি খারাপ, কেমন হচ্ছে সেটা অবশ্যই করে জানাবেন। আর সানজিদার ব্যাপারে একটা জিনিস আমার প্রচণ্ড রকম ভালো লাগছে, সেটা হচ্ছে ওর যেহেতু সাতটা আটটা বছর মেস লাইফ ছিল যশোর, যেহেতু আমরা এম এম কলেজে পড়াশোনা করতাম, তো ওর যেহেতু মেস লাইফ ছিল, ওর তাদের সাথে একটা ভালো বন্ডিং, মেসের অনেক আমাদের যারা ক্লাসমেট বা আমাদের যারা জুনিয়র অনেকেই ইনভাইটেড ছিল বিয়েতে। তার পাশাপাশি ওদের মেসে খালাকেও ও দাওয়াত করছে। এটা আমার প্রচণ্ড রকম ভালো লাগছে। আসলে মানুষকে সম্মান দিলে মানুষ সম্মান পায়, এটা হচ্ছে কথা। জোর করে মানুষের ভালোবাসা পাওয়া যায় না, যে পাই সে এমনিতেই পায়। তো এই হচ্ছে কথা। অবশ্যই ওর নতুন জীবনের জন্য দোয়া করবেন। আর এরপরে মানে রান্নাবান্না দেখার পরে কিন্তু আমি আর হৃদ ঘুরতে বের হয়ে গেছি টোটো করে। সমস্ত বাগআঁচড়া মানে ওই নাভারণ অঞ্চলটা ঘুরে আসছি। সেই ব্লগও কিছু কিছু শেয়ার করবো, কারণ সবসময় আসলে ফোনে মানে ক্লিপস নিতে ভালো লাগে না, পার্সোনাল টাইম কাটাতে ভালো লাগে। তো আজকে এখানেই শেষ করছি। অবশ্যই জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ, শেষ করছি, টাটা।